রবিবার বিকাল 3টায় বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার অস্থায়ী কার্যালয়ে জেলা কমিটির উদ্যোক্তা ও আহ্বায়কের উদ্যোগে সকল উপজেলার আহ্বায়কদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার উদ্যোক্তা ও আহ্বায়ক ডাক্তার এম.এ. মান্নান। উপস্থাপন করেন বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত উপদেষ্টা আবু বকর সিদ্দিক। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া সদর উপজেলা শাখার উদ্যোক্তা ও আহ্বায়ক আব্দুল আলিম, ইসলামী বিশ্ববিদ্যালয় থানা শাখার উদ্যোক্তা ও আহ্বায়ক মোহাম্মদ রফিক, কুমারখালী উপজেলা শাখার উদ্যোক্তা ও আহ্বায়ক মোহাম্মদ খায়রুল ইসলাম সবুজ, খোকসা উপজেলা শাখার উদ্যোক্তা ও আহ্বায়ক মোহাম্মদ নোবাজেল হোসেন নোবান, ভেড়ামারা উপজেলা শাখার উদ্যোক্তা ও আহ্বায়ক মোহাম্মদ আব্দুল খালেক, দৌলতপুর উপজেলা শাখার উদ্যোক্তা ও আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম। মতবিনিময় শেষে জেলা শাখার উদ্যোক্তা ও আহ্বায়ক উপদেষ্টা কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক ফরিদ খানের স্বাক্ষরিত নিয়োগপত্রে স্ব স্ব উপজেলা শাখার উদ্যোক্তা ও আহ্বায়কদের হাতে তুলে দেয়। Mohammad Rafiq, RK news 24।